বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে যেদিন যে সন্তানের জন্ম হয় সেই গ্রহের প্রভাব থাকে আজীবন। এখন শ্রাবণ মাস, দেবাদিদেব মহাদেবের মাস, সোমবার মহাদেবের বার। আবার বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সোমবারে চন্দ্রের আধিপত্য থাকে সব থেকে বেশি। দেখুন, সপ্তাহের প্রত্যেক দিন কোনো না কোনো দেবতার উদ্দেশ্যে নিবেদিত। সোমবার দেবাদিদেব মহাদেবের বার, তাই তো সোমবার মহাদেবের বিশেষ আরাধনা করা হয়। তাই সোমবারে যে সকল জাতক জাতিকার জন্ম হয় সেই সকল জাতক জাতিকাদের জীবনে পড়ে মহাদেবের প্রভাব। তাই আসুন আজ জেনে নিই, সোমবারে কোনো জাতক জাতিকার জন্ম হলে তারা মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত হন তো ঠিকই, কিন্তু কেমন হয় তাদের চরিত্র, কেমন থাকে তাদের ভাগ্য, এই সব নিয়েই বিস্তারিত আলোচনা করব আজকের এপিসোডে। যে সকল জাতকের জন্ম হয় সোমবার, তারা সাধারণত দয়ালু, সহজ সরল এবং যত্নশীল হয়ে থাকেন। সোমবারে জন্ম হলে জাতক বা জাতিকার মায়ের প্রতি গভীর ভালোবাসা থাকে। তারা সাধারণত ঘরোয়া জীবন ভালোবাসেন। মায়ের ভূমিকা তাদের জীবনে গভীর প্রভাব ফেলে। যাদের জন্ম সোমবার তাদের জন্য শুভ সংখ্যা হচ্ছে 2। তাই শ্রাবণ মাসের সোমবার তো বটেই, প্রতি সোমবার মহাদেবের আরাধনা করা উচিত। এবার বলি, যে সকল জাতকদের জন্ম শ্রাবণ মাসের সোমবারে হয় তাদের ক্যারিয়ার কেমন হয়। সাধারণত বলা হয় শ্রাবণ মাসের সোমবারে যদি জন্ম হয় তাহলে সেই সকল সন্তানের মধ্যে কর্মদক্ষতার প্রকাশ ভালোভাবে দেখা যায়। মূলত শিল্প, ছবি আঁকা, লেখালেখির সঙ্গে তারা যুক্ত থাকেন। এমনকি বলা হয় ব্যবসার ক্ষেত্রেও নাকি সাফল্য আসে দারুণ। কর্মক্ষেত্রে প্রশংসা আসবেই। একই সঙ্গে কর্মদক্ষতার কারণে জাতক জাতিকা অন্যদের কাছে স্পেশাল হয়ে ওঠেন। সোমবার জন্মগ্রহণ করলে তাদের প্রেম জীবনে মহাদেবের কৃপা থাকে। mahadev যেমন পার্বতী ছাড়া কাউকেই প্রেমের জালে আবদ্ধ করেন না, তেমনি জাতক বা জাতিকার প্রেম তেমনি কলুষশূন্য হয়। তাদের প্রেম তৈরি হয় আস্থা বিশ্বাসের উপর নির্ভর করে। নিজ সঙ্গীর খেয়াল রাখেন শ্রাবণ মাসের সোমবারে জন্মানো জাতক জাতিকারা। আবার একই সঙ্গে বলা উচিত যে মহাদেবের আর এক নাম কিন্তু ভোলে বাবা। এই মানুষগুলো তেমনই হন। অত্যন্ত সহজ সরল হবার কারণে সবাইকে বিশ্বাস করে ফেলেন তারা। ফলে তাদের সঙ্গে প্রতারিত হবার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। তবে নিজ সঙ্গীকে কোনোভাবেই খারাপ অবস্থায় দেখতে পারেন না শ্রাবণ মাসে জন্মানো জাতক জাতিকারা। তারা সঙ্গীকে ভালো রাখার জন্য কোনো রকম আপোষ করেন না, আর সেটাই অনেক সময় কাল হয়ে দাঁড়ায়। প্রেম থেকে বিবাহের যোগ এলে তখন সেই সমস্যা মাথা চাড়া দিতে পারে।
বলা হয় বিবাহিত জীবন এদের যে খুব সুখের হয় তেমন কিন্তু নয়, কারণ সোমবারে জন্মানো জাতক জাতিকাদের মধ্যে হৃদয় ভাঙার সম্ভাবনা প্রবল থাকে। এরা নিজের সঙ্গীর প্রতি যতটা খেয়াল রাখেন, সঙ্গী ঠিক ততটাই খেয়াল এদের উপর রাখতে কিন্তু পারেন না। সেই ভালোবাসা বা যত্ন তারা নিজের সঙ্গীর থেকে পান না, ফলে মন ভেঙে যায়, বৈবাহিক জীবনে সমস্যা দেখা দেয়। তাই খেয়াল রাখবেন, এমন কোনো দাবি আপনার সঙ্গীর থেকে করবেন না যা পূরণ করা অসুবিধের সমস্যা। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন Hindukatha. আসি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।